মাসিমা এবার মুখ খুলতে বাধ্য হলো পুলিশের সামনে। সোহিনীকে কষিয়ে থাপ্পড় মেরে আসল সত্যিটা ফাঁস করে দিল পুলিশের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পুলিশ অফিসার বলতে লাগলো, ওনার ঘর থেকে কিন্তু আমরা এই বাক্সটা পেয়েছি ওনার আলমারি থেকে। তখন এই কথা শোনার সাথে সাথে ঠাম্মি বলে উঠে, ওমা, ওর ঘরে কি করে আমার সেই গয়নাগুলি গেল? মিটিল তখন বলতে লাগলো, ঠাম্মি এসব নিয়ে তুমি একদম ভেবো না, তুমি যেহেতু তোমার গয়নাগুলি পেয়েছো তুমি এগুলি নিয়ে একটু বসো না, এই দায়িত্ব কিন্তু ওনাদের, ওনারা যেহেতু পেয়েছেন তাহলে ওনারা খুঁজে বের করুক কি করে এ ঘরের আলমারি থেকে ওই বাক্সটা ওই ঘরের আলমারিতে গেল। চন্দ্র তখন বলতে লাগলো, ভাগ্যিস ভাগ্যিস না হলে তো মা আমাকে সন্দেহ করতো, কারণ আমার হাতে টাকা পয়সা নেই আর আমরা এই বাড়িতে থাকি। মিটিল তখন বলতে লাগলো, আঙ্কেল আপনি একটা ভুল কথা বলেছেন, আমরা নয়, বাড়িটা কিন্তু আপনার নয়। তখন এই কথা শুনে চন্দ্র বলতে লাগলো, তুমি না বড্ড কথা বলো, বড্ড কথা বলো, কে বলেছে তোমাকে আমাদের মাঝখানে কথা বলতে? তখনই এই কথা শোনার সাথে সাথে অফিসার বলতে লাগলো, হ্যাঁ যেহেতু ওনার আলমারি থেকে আমরা এটা পেয়েছি, তদন্তটা তো আমাদেরকে করতে হবে। বা তখন বুবলাই বলতে লাগলো, ছি মা, শেষ পর্যন্ত তুমি এই কাজটা করতে পারলে, কি করে করতে পারলে? তখনই মাসিমা বলতে লাগলো, না আমার তো বিশ্বাস হচ্ছে না। এই কথাটা বলতে তখন চন্দ্র বলতে লাগলো, মাসিমা তুমি আমাদের পরিবারের সম্বন্ধে কি জানো, তুমি আমাদের পরিবারের অতিথি হয়ে এসেছো। তখনই মাসিমা বলতে লাগলো, না আজকে তো আমি আর চুপ করে থাকবো না, আর তোকেও বলি তুই যাই বলিস না কেন বৌমা তো এই কাজ করতে পারে না, কারণ আমি বৌমাকে অনেক দিন আগে থেকে চিনি, বৌমা এই চুরি চামারি অন্তত পক্ষে করতে পারে না। তবে আজকে আরেকটা সত্যি কথাও আমি সবার সামনে বলে দিই, বৌমা যখন তোকে আসার পর থেকে দুচ্ছায় দুচ্ছায় করতো তখন কিন্তু আমারও অনেক খারাপ লাগতো, আমি কিন্তু বৌমাকে অনেক খারাপ পেতাম, কারণ বৌমা কেন এমনটা করছে। এরপরে যখন ওই মহিলাটা এসে তোর স্ত্রী হিসাবে দাবি করছে তখনই আমি বুঝতে পারলাম বৌমা যে কাজটা করছে একদম ঠিক কাজ করেছে, উচিত কাজ করেছে। আমি হলে এই কাজটাই করতাম, কারণ একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সাথে এমন অন্যায় আমি কিছুতে মেনে নিতে পারবো না। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, চুপ করো না দিদি, চুপ করো। তখন মাসিমা বলতে লাগলো, কেন রে কেন, আর কতদিন চুপ করে থাকবো, দুদিন পর খাটে উঠবো, তার আগেও কি সত্যি কথাটা বলতে পারবো না? যেটা সত্যি সেটা আমি বলছি, আমি আর চুপ করে থাকতে পারবো না, আমি সত্যি কথাই সবার সামনে বলছি। বৌমা অন্ততপক্ষে চুরি চামারি করতে পারে না, সেটা আমার যথেষ্ট বিশ্বাস আছে। তবে যারা এই কাজটা করছে তারাও এই বাড়িতে আছে, তারা দিব্যি হাওয়া লাগিয়ে উড়ে ঘুরে বেড়াচ্ছে। এই কথাটা বলতে তখন চন্দ্র বলতে লাগলো, শুনো মাসিমা, যেটা জানো না তুমি সেটা নিয়ে কথা বলতে এসো না, পুলিশের উপর দায়িত্বটা ছেড়ে দাও, পুলিশ এর সবকিছু শেষ করবে। তখন পুলিশ অফিসার বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন, যেহেতু আমরা বাক্সটা খুঁজে পেয়ে এসেছি তাই সমস্ত গয়নাগুলি এখানে থাক, আর বাক্সটা যার ঘর থেকে খুঁজে পেয়েছি তাকে তো আমরা এবার থানায় নিয়ে যাব। এই কথা বলতে তখন মিটি বলতে লাগলো, না, আপনারা কিছুতে আমার মাকে থানায় নিয়ে যেতে পারেন না, না আমার মা কোনো অন্যায় করেনি। এই বলে তার মাকে জড়িয়ে ধরে। তখনই অফিসার বলতে লাগলো, শুনো, ছেলে মানুষই একদম করবে না। বাবিন তখন বলতে লাগলো, না, আপনাদেরকে না এ বাড়িতে আসতে বলাটাই আমার ভুল হয়েছে, আপনারা এই কাজ করতে পারেন না, আপনারা কিছুতে আমার মাকে এখান থেকে নিয়ে যেতে পারেন না। তখন বলতে লাগলো, আমরা না কারো পক্ষপাতিত্ব হয়ে কাজ করি না, আমাদের দায়িত্ব যেটা সেটা তো আমাদেরকে করতে হবে, তাই ওনাকে আমাদের সাথে যেতে হবে। মিটিল তখন বলতে লাগলো, না, আপনি যেটা বলছেন সেটা তো করতে পারেন না। বুবলাই তখন বলতে লাগলো, এই বাবিন, তুই কি এখন পুলিশের বিরুদ্ধে যাবি? পুলিশের বিরুদ্ধে যাবি? বাবিন তখন বলতে লাগলো, হ্যাঁ যাবো। কেন যাব না? আমার মা এই কাজ করতে পারে না, ওনারা আমার মায়ের আলমারি থেকে গয়নার বাক্সটা পেয়েছে, তাই বলে আমার মা চোর, এটা তো ওনারা বলতে পারেন না। মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি বললে তো আর ওনাকে নিয়ে যেতে পারেন না। তখনই পুলিশ অফিসার বলতে লাগলো, কেন আপনি কি আমার সাথে চ্যালেঞ্জ করছেন? তখন বলতে লাগলো, না হয় আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আপনি ওনাকে কিছুতেই নিয়ে যেতে পারেন না। তখনই কমলিনী বলতে লাগলো, ছেড়ে দাও না, আমাকে নিয়ে যেতে চাইছে নিয়ে যেতে দাও, দেখবে ও সত্যটা সামনে আসলে ওনারা আমাকে এমনিতেই ছেড়ে দেবে। তখন মিটিল বলতে লাগলো, না কাকিমা, ছেড়ে দেওয়া তো প্রশ্নই আসে না, আপনি কোনো অন্যায় করেননি, তাহলে আপনাকে কেন নিয়ে যাবে? অফিসার তখন বলতে লাগলো, পুলিশের কাজে একদম বাধা দেবেন না। তখন এই কথা শুনে মিটিল বলতে লাগলো, কেন বাধা দেব না? আপনারা একটা অন্যায় করবেন তাতে আমরা বাধা দিতে পারবো না? আপনারা এই কাজটা করতে পারেন না, কারণ ওনার ঘর থেকে পেয়েছেন, তাই বলে উনি যে চোর সেটা তো কিছুতে হতে পারে না, এটা আমরা কিছুতে বিশ্বাস করি না। তখন এ কথা বলতে অফিসার বলতে লাগলো, কেন এখন কি আপনার কাছ থেকে আমাদেরকে শিখতে হবে? তখন মিটিল বলতে লাগলো, হ্যাঁ শিখতে হবে, কারণ যে কেউ কিন্তু এই বাক্সটা ওনার আলমারিতে রেখে আসতে পারে, আপনারা তো সেটা বিচার বিবেচনা করছেন না, আপনারা কেন ওনাকে নিয়ে যেতে চাইছেন? আর উনি তো তখন বাড়িতে ছিলেন না। তখন এই কথা বলতে পুলিশ অফিসার বলতে লাগলো, না আমি আপনাদের কোনো কথা শুনতে পারবো না, যা সত্যি তাই, ওনার আলমারি থেকে পেয়েছি তাই ওনাকে নিয়ে যাব। তখনই বাবিন বলতে লাগলো, ঠাম্মি তুমি কি মাকে সন্দেহ করো? তখন ঠাম্মি বলতে লাগলো, আমার না কারোর উপর সন্দেহ নেই, তবে যেহেতু বাক্সটা ওর ঘর থেকে পাওয়া গেছে তাই ওকে তো সন্দেহের তালিকায় রাখতেই হয়। কুর্চি তখন বলতে লাগলো, মা তুমি কথা কম বলো, তুমি একদম কথা বলবে না, তুমি অনেক কথা বলছো, তবে কথাগুলি যে কোন দিকে বলছো সেটাও তুমি বুঝতে পারছো না। তখন মাসিমা বলতে লাগলো, হ্যাঁ তুই না কথাগুলি ঠিকভাবে বলতে পারছিস না, বৌমা কোনোদিন চুরি করেনি আর চুরি করতেও পারে না, এটা আমার বৌমার উপর দৃঢ় বিশ্বাস আছে, যেটা সত্যি সেটা আমি সবার সামনে বলবো, সবার সামনে আমি বলবো। বুবলাই তখন বলতে লাগলো, শুনো তুমি না আমাদের পরিবারের মাঝখানে একদম কথা বলতে আসবে না, ওদের কাজ ওদেরকে করতে দাও। চন্দ্র তখন বলতে লাগলো, হ্যাঁ আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই আপনারা করুন। মিটিল তখন বলতে লাগলো, কেন কেন আঙ্কেল, উনি যে চুরি করেছেন তার কি ওনারা কোনো প্রমাণ দিতে পেরেছেন? ওনারা সে বাক্সটা ওনার আলমারিতে পেয়েছেন, কিন্তু কাকিমাই যে চুরি করেছে সেটা তো ওনারা হাতে নাতে তাকে ধরতে পারেনি, তাহলে কেন ওনারা নিয়ে যাবেন কাকিমাকে? আমি নিয়ে যেতে দেবো না, আমি দরকার হলো ওনাদের সাথে চ্যালেঞ্জ করব। আর তখনই সেখানে চলে আসে নতুন নতুন এসে বলতে লাগলো, কি শুরু হয়েছে বাড়িতে, কি হয়েছে, পুলিশ এসেছে কেন?
তখন এই কথা বলতে মাসিমা বলতে লাগলো, দেখ নতুন বাড়িতে না চুরি হয়েছে আর বৌমার আলমারি থেকে নাকি বাক্সটা পাওয়া গেছে, তাই ওনাকে নিয়ে যেতে চাইছে। মিটিল তখন বলতে লাগলো, আমি তো তোমাকে সবটা ফোনেই বলেছি, দেখো ওনারা নিয়ে যেতে চাইছে। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ ওনারা নিয়ে যেতে চাইছে, ওনাকে নিয়ে যেতে দাও। তখন এই কথা শোনার সাথে সাথে নতুন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, আপনারা কিভাবে একজন রেসপেক্ট মানুষকে এইভাবে থানায় নিয়ে যাবেন বলছেন? তখন বলতে লাগলো, শুনুন আপনি এর মাঝখানে কথা বলতে পারবেন না, আমরা যেটা আমাদের আইন অনুসারে আমরা সেই কাজটাই করব। ওনার আলমারি থেকে পেয়েছি তাই ওনাকে নিয়ে যেতে বাধ্য হব। তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলি, দেখি আপনারা কি করতে পারেন। এই বলে নতুন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে আর সমস্তটা খুলে বলে যে ওনারা কিভাবে বিহেভিয়ার করছে সে ওনাদের সাথে, আর কমলিনীর পরিচয়টাই দে। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে আপনি কথা বলুন। এই বলে যখন অফিসারকে মোবাইলটা দেয় তখন অফিসার আর কথাটা শুনে বলতে লাগলো, আমাদের ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সরি। এরপরে বলতে লাগলো, কমলিনী দেবী আমরা না ভুল করে ফেলেছি, আমাদেরকে না ক্ষমা করে দিন, আমরা আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে চাইনি, আমরা চেয়েছি শুধু আপনাকে নিয়ে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য। তখনই রেগে যায় নতুন, আর নতুন রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন আপনাদের গায়ের পোশাকগুলি থাকা সত্ত্বেও আমি আপনাদেরকে অপমান করতে বাধ্য হয়েছি, কারণ আপনাদের ব্যবহারে। আপনারা কি সবার সাথে এমনটাই করেন? ওনার আলমারি থেকে আপনারা পেয়েছেন, কিন্তু কে বা কারা রেখেছে সেটা তো আপনারা তদন্ত করেননি, আর আপনারা তদন্ত না করে ওনাকে নিয়ে যেতে চাইছেন, এমন একজন রেসপেক্ট মানুষকে কি করে সেটা করতে পারলেন? তখন অফিসার বলতে লাগলো, সরি ভুল হয়ে গেছে। তখন বলতে লাগলো, না আপনার কথা তো এর আগে অন্যরকম ছিল, এখন ফোনটা আসার পরে আপনার কথাটা পাল্টে গেল, সেটা তো হতে পারে না। তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, শুনুন আমি না বাড়িতে ছিলাম না, আর আমি যদি চুরিও করতাম তাহলে আমি জিনিসগুলিকে এইভাবে হেলাফেলা করে রেখে যেতাম, আর চাবিটাও ঘরের মধ্যে রেখে যেতাম, আপনিই বলুন। অফিসার তখন বলতে লাগলো, শুনুন আপনাদের বাড়ির সবাইকে বলে দিচ্ছি, আমরা কিছুক্ষণ পর আবার আসবো, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যাব, কেউ কারো আলমারিতে আর হাত দেবেন না, আমরা আলমারিগুলি চিল করে দিয়ে যাচ্ছি। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে কমলিনীর মন খুব খারাপ হয়ে যায়। কমলিনী তখন কান্না করতে থাকে বসে বসে। নতুন তখন বলতে লাগলো, বৌঠান তোমাকে আমি বারবার বলেছি সবকিছু ছেড়ে ছুড়ে চলে আসো, কিন্তু তুমি আমার কথা শুনছো না, কি করবি? কমলিনী তখন বলতে লাগলো, শেষ পর্যন্ত চোর অপবাদটাও আমাকে দিয়ে দিল ওরা। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি তো সেটা করছো না আমি যেটা বলছি। তখন বলতে লাগলো, শুনো আমি যদি এই সিদ্ধান্তটা নিই না, আমার ছেলে মেয়েদের জীবনে এফেক্ট আনবে, সেই জন্য আমি সিদ্ধান্তটা নিতে পারছি না, আমার জীবনে যত ঝড় আসুক না কেন। এইদিকে মাসিমা হঠাৎ করে সবার সামনে বলে উঠে, হ্যাঁ আজকে যেটা হলো না, আমি তো সেটার জন্য ওই মহিলাকে দায়ী করব, ওই মহিলার জন্য আজকে এমনটা হয়েছে, কারণ আমি বৌমাকে আগে অনেক সন্দেহ করতাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি বৌমাই ঠিক কাজ করেছে। ওই মহিলা যবে থেকে এই বাড়িতে এসেছে আর চন্দ্র যবে থেকে এই বাড়িতে এসেছে তো তবে থেকে কিন্তু একটার পর একটা ঘটনা ঘটেই চলছে, তুই বুঝতে পারছিস না। তো বন্ধুরা কেমন লেগেছে?